হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আজকে কিন্তু খুব সুন্দর একটা রেসিপি নিয়ে এসেছি, পাকা টমেটোর পরোটা। তো পাকা টমেটোটা আমি আগে সিদ্ধ করে নিয়েছি, তারপরে খোসাটা ছাড়িয়ে নেব, নিয়ে খুব ভালো করে ম্যাশ করে নিয়েছি। আর 1 কাপ আটা দেবো, তোমরা চাইলে ময়দা দিয়েও করতে পারো। টমেটোটা দিয়ে আটাটা খুব ভালো করে মেখে নেব, একটু লবণ দেবো। তোমরা চাইলে তোমাদের প্রয়োজন মতন টমেটোটা সিদ্ধ করে নিতে পারো। আমি এখানে একটা টমেটোই নিয়েছি। সকালের জলখাবার, সন্ধ্যের টিফিন খেতে কিন্তু খুব সুন্দর লাগবে, জানো তো। তো সব কিছু মিশিয়ে খুব ভালো করে একটু শক্ত করে মেখে নেব। হালকা হালকা জল দিয়ে মাখবো, খুব বেশি জল লাগবে না যেহেতু টমেটোটা আছে। তোমরা কিন্তু বাড়িতে অবশ্যই ট্রাই করবে, দেখবে কি ভালো লাগে খেতে, মনে হবে কোনো তরকারি ছাড়াই ভালো লাগবে। আর এখানে আমি নিয়েছি পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি, আর দিয়েছি পেঁয়াজের পাতা। তো এটা খুব ভালো করে লবণ দিয়ে মাখিয়ে রাখবো, আর একটু কালো জিরেও দিলাম, তাহলে খেতে খুব ভালো লাগবে। আর লবণ দিয়ে মেখে রাখলে কী হবে, এটা নরম হয়ে যাবে। আর এর ভেতরে দিয়ে দেবো একটা ডিম। তো ডিমটা দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে রাখবো। দেখো খুব ভালো করে ফাটিয়ে নিতে হবে। আর যে আটাটা আমি মেখে রেখেছিলাম সেটা দিয়ে 4টে লেচি কেটে নিয়েছি। তো এগুলো আমি এখন রুটির মতন বেলে নেব। রুটির মতন বেলা হয়ে গেছে। তো এখন দেখো পরোটার সাইজে আমি করে নেব। আমি এটা 3 কোনা মতন করছি, তোমরা চাইলে যে কোনো আকারে করতে পারো। দেখতেও যত সুন্দর লাগবে, খেতেও কিন্তু ঠিক ততটাই সুন্দর লাগবে। দেখো আমার 4টে পরোটা বেলা হয়ে গেছে। এর মধ্যে ডুবিয়ে দুপাশ তারপরে ভেজে নেব।
রিপা মা মানে রিপা মা কি? রিপা মা, রিপা মা কি?
খেতে এতটাই সুন্দর লাগবে। দেখো পরোটাটা দিয়ে দিয়েছি তেলে, কত সুন্দর ফুলে উঠছে, তাই না? খেতে কিন্তু খুব সুন্দর লাগবে, জানো তো। সেটা আমি বারবার বলছি, মানে কি বলবো, খেতে এতটাই সুন্দর, তোমরা বাড়িতে তৈরি করে না খেলে কিন্তু বুঝতেই পারবে না। আর তোমরা বাড়িতে তৈরি করে খেয়ে আমাকে কিন্তু কমেন্টে জানাবে কেমন লাগলো খেতে। আর আজকের এই পরোটাটা আমি কিন্তু আমার মেয়ের টিফিনে দেবো। আমার মেয়ে আবার খুব ভালোবাসে এই ধরনের পরোটা খেতে। দেখো পরোটাগুলো কত সুন্দর ফুলে যাচ্ছে। আর এর সঙ্গে যদি একটু ঘুগনি হয় তাহলে তো কথাই নেই।
তো দেখো পরোটাগুলো আমার সব ভাজা হয়ে গেছে। যতটা সুন্দর লাগছে দেখতে ততটাই কিন্তু খেতে সুন্দর লাগবে। তো আজকের রেসিপিটা কেমন লাগলো জানাতে কিন্তু ভুলো না। যে বন্ধুরা আমার চ্যানেলে নতুন আছে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো আর লাইক কমেন্ট শেয়ার করে দিও, যাতে অন্যেরাও এই ভিডিওটা দেখতে পায়। তোমাদের সঙ্গে আবার দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, টাটা।